নেওয়া তো বাপ, হ্যাঁ তুমি বিয়ে করে তো তোমার একটা ছেলে আছে আর তুমি একটা আরেকটা মেয়ের সাথে তুমি নতবত করতো। হ্যাঁ আজকে আমি যদি না বলি না নেওয়া আমার নাম ফাটা মারতাম না।
এই না না ফাটা, তোকে বিশ টাকা দেবো, বিশ টাকা দেবো, বিশ টাকা দেবো।
ও তোমার বিশ টাকা না দেন না তোমার গোয়ার ভিতরে ঢুকে দেবো না।
এইসব তোমরা কি বলছো? হ্যাঁ তোমরা কি বাপ ছেলে নাকি?
ইয়ে না মানে শোনা, তুমি এইসব কথা কিছু মনে করো না বুঝলে তো, এই আমার ছেলেটা না পাগল বুঝলে তো।
কি বললে তুমি? হ্যাঁ তুমি বিয়ে করেছো আর তুমি আমার সাথে ঢপ দিচ্ছ? হ্যাঁ তোমরা বাপ ছেলে আমার সাথে প্রেম করছো?
গান মেরেছিলাম না, হ্যাঁ বাড়া, এইখান থেকে লেওড়া মনে হচ্ছে ভাগতে হবে লেওড়া। হ্যাঁ।
নেওয়া হ্যাঁ আজকে বাড়া বাপের উপরে পোঙায় বাড়া কত ঢুকে দেবো, বাড়া গার্লফ্রেন্ডের উপরে পোঙায় বাড়া কত ঢুকে দেবো নেওয়া তো। আচ্ছা না হ্যাঁ আমি তোমাকে একটা কথা বলবো বুঝলে তো, তুমি আবার রাগ হবে না তো আমার উপরে? হ্যাঁ
এমা এ কি বলছো তুমি? হ্যাঁ তুমি না আমার বয়ফ্রেন্ড হও, তুমি বলো না কি বলবি, আমি রাগ কেন হবো বলো তো?
ইয়ে না মানে বললে তুমি যদি রাগ হয়ে যাও তার থেকে না না বলে ভালো হতে বুঝলে তো না।
এমা আমি রাগ কেন হবো বলো তো? তুমি না আমার বয়ফ্রেন্ড হও, বলো না বলো না, আমি কোনো রাগ হবো না, বলো তুমি কি বলবে আমাকে?
ইয়ে না মানে এতদিন তো আমরা প্রেম করতে ঠিক আছে, বললাম যে বিয়েটা তো করিনি নাকি?
আমি তো তোমাকে বিয়ে করবো না। হ্যাঁ আমি তো তোমার সাথে টাকা খাওয়ার জন্য এরকম করতেছি, বিয়ে করবো তো আমি ফুটোকে। হ্যাঁ ফুটোকে আমি কত ভালোবাসি।
কি হলো তো না? হ্যাঁ তুমি ওইদিকে কি ফুচুর ফুচুর করতো বলতো, কি হলো বলো না, আমি যে তোমাকে কি একটা কথা বললাম বলো।
এই মা এত তাড়াতাড়ি বিয়েটা কেন করবো বলো তো? আমাদের এখন বয়স কত বলো তো?
না মানে তো না এমনি বললাম আর কি, অনেকদিন থেকে তো প্রেম করতে তিন চার মাস থেকে এত কষ্ট করে দেখাতে না বিয়েটা করিনি, তাহলে তো প্রতিদিন ফুলচোদ্দা রাতে দেখা হবে।
কি যে বলো না তুমি, হ্যাঁ এত তাড়াতাড়ি বিয়ে করবো না তো, আরো ম্যাক্সিমাম দু বছর প্রেম করবো, দু বছর প্রেম করে তারপর বিয়েটা করি না হলে।
আচ্ছা তোমার যেটা ভালো হয় সেটাই তুমি করো ঠিক আছে?
হ্যাঁ গো এতে ভালো মন্দ বলার কি আছে বলো তো? আর মাত্র তিন মাস প্রেম করলাম, দুই আড়াই বছর প্রেম না করলে কি প্রেমটা কি জমে বলো তো?
হ্যাঁ সেটা আবার ঠিক কথা, ঠিক আছে তাহলে এখন আমরা তাহলে কি বিয়ে করবো না নাকি?
না না তোমাকে তো আমি বললাম বিয়েটা পরে করি বুঝলি তো, বিয়ে করলে নাকি জীবন শেষ হয়ে যায়, তার আগে একটু প্রেমটা করি, প্রেম করা কত যে স্বাস্থ্যের পক্ষে ভালো সেটা তুমি কি জানো?
ঠিক আছে ঠিক আছে না ঠিক আছে ঠিক আছে, আগে প্রেমটা করি নাকি ভালো করে, তারপর বিয়েটা করবো না হয়।
হুম হুম একে তো এখান থেকে তাড়াতাড়ি যেতে বলতে হচ্ছে, হ্যাঁ নাহলে তো আবার ফুটোতে কখন চলে আসবে, ফুটোকে আমি আজকে আসতে বললাম। হ্যাঁ এসে যদি দেখি আমি একটা ছেলের সাথে এখানে বসে বসে গল্প করছি, হ্যাঁ আমাকে যদি ধরে ফেলে তাহলে কি হবে? হ্যাঁ
কি হলো তো না? হ্যাঁ তুমি কি ফুতুর ফুতুর করতো বলো তো? হ্যাঁ তখন থেকে তুমি আরেকবার ফুতুর ফুতুর করলে এখনো করতো, হ্যাঁ কি ব্যাপার বলো তো?
না না শোনো আমি একটা অন্য কথা ভাবছি বুঝলি তো, বাবা এক জায়গায় আমাকে যেতে বলছিল তো, তো আমি তো এখনো যাইনি, তোমার সাথে গল্প করতেছি বুঝলি তো, অন্যদিন নাহলে গল্প করবো, তুমি এখন যাও আজকে নাহলে।
হুম তোর না না থাই হ্যাঁ লেওড়া বাড়া আমার সাথে বাড়া গল্প করতে করতে মনে তোর ভালো লাগছে না, হ্যাঁ মনে হচ্ছে বাড়া নতুন ওর বয়ফ্রেন্ড আসবে নাকি? হ্যাঁ বাড়া এত আলদোয়ার থেকে এবার আমাকে তো বলে দিতে হয় নাকি যে না আমি তোমার সাথে প্রেম করবো না। আচ্ছা ঠিক আছে দা, তো তোমার বাবা তোমাকে এক জায়গায় দিতে বলেছে, ঠিক আছে তাহলে দাও, কালকে দেখা করবো নাকি?
ঠিক আছে শোনা, ঠিক আছে ঠিক আছে তুমি এখন যাও বুঝলি তো, আমি এক জায়গায় যাই, তারপর কালকে দেখা হবে বুঝলি তো, দশটার দিকে আসো, কালকে দেখা করবো।
আচ্ছা ঠিক আছে তো না তোমার দাদু এখন আট দিন তোমাকে এক জায়গায় যেতে হবে, তাহলে তো তোমাকে আমি এখানে বসে রাখতে পারি না না ঠিক আছে তুমি দাও তোমার কাজটা ছেড়ে নাও, ঠিক আছে কালকে দেখা করবো দশটার দিকে।
হ্যাঁ হ্যাঁ সেটাই মনে হচ্ছে ভালো হবে বুঝলি তো, তুমি এখন যাও।
আচ্ছা তো না তাহলে আমি উঠি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে যাও।
ঠিক আছে তো না হ্যাঁ আমি আতি। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
হুম হুম লেওড়া হ্যাঁ বাড়া এর তো দেখি বাড়া মোদি গুদি ভালো লাগছে না হ্যাঁ লেওড়া হ্যাঁ বাড়া আজকে আমি দেখে থাকবো লেওড়া হ্যাঁ ও বাড়া আমার সাথে ছাড়া বাড়া আর কার সাথে প্রেম করে লেওড়া আজকে আমি তদন্ত করেই থাকবো লেওড়া হ্যাঁ লেওড়া আজকে আর আমি বাড়ি যাবো না লেওড়া হ্যাঁ ওইদিকে বাড়া একটু লুকিয়ে লুকিয়ে থাকি লেওড়া হ্যাঁ বাড়া দেখতে দেখতে তো হতে লেওড়া হ্যাঁ বাড়া কার সাথে প্রেম করতে আমার এই গার্লফ্রেন্ডটা লেওড়া মেয়েদের কি বাড়া বিদ্যুৎ করতে নেই লেওড়া হ্যাঁ বাড়া আজকে আমি দেখে থাকবো লেওড়া হ্যাঁ বাড়া কার সাথে ও বাড়া লাগালাগি করে লেওড়া।
কি হলো সোনা, এখনো কোনো দাঁড়িয়েছো? যাও তাড়াতাড়ি।
উম মনে হচ্ছে নেওড়া ওর বয়ফ্রেন্ড মনে হচ্ছে আজ থেকে হ্যাঁ নেওড়া আজকে বাড়া দেখে থাকবো বাড়া দুদি বাড়া অন্য ছেলের সাথে বাড়া প্রেম করে না নেওড়া ও ছাতার আগুন ঢুকে দেবো লেওড়া বাড়া দেখি তো কোন তোর না বাড়া আমার গার্লফ্রেন্ডের সাথে লেওড়া প্রেম করে ইয়ে দাঁতি তো না দাঁতি দাঁতি।
যাক বাবা গেছে, হ্যাঁ নাহলে তো ফুটো যদি চলে আসতো না তাহলে বাড়া কেলেঙ্কারি হয়ে যেত। হ্যাঁ বাড়া যাই হোক চলে গেছে, আহ কি আরাম। কিন্তু এই মানুষটা কখন আসার কথা এখনো আসছে না, কি ব্যাপার হলো?
এই লেওড়া হ্যাঁ বাড়া আমার গার্লফ্রেন্ড এসে বাড়া এখানে বসিয়েছে লেওড়া হ্যাঁ মনে হচ্ছে লেওড়া অনেকক্ষণ থেকে বসিয়েছে লেওড়া হ্যাঁ মনে না বাড়া আবার রাগ হয়ে আছে না তো লেওড়া আমার উপর হ্যাঁ যাই লেওড়া একটু বাড়া ভালো করে লেওড়া গল্প সল্প করি লেওড়া হ্যাঁ বাড়া অনেকক্ষণ থেকে বাড়া মনে হচ্ছে বসে আছে লেওড়া।
হুম, মনে হচ্ছে আজকে আসবে না, মনে হচ্ছে আজকে চলে যেতে হবে। ধুর।
হ্যাঁ এ কি শোনা তুমি কখন থেকে এখানে বসে আছো বলো তো?
হুম, তুমি আর আমাকে কথা বলবে না, ঠিক আছে? তোমার জন্য আমি কতক্ষণ থেকে এখানে বসে আছি বলো তো?
আরে শোনো তুমি এত রাগ করছো কেন বলো তো? বাড়ি থেকে একটু অ্যাডজাস্ট করতে করতে একটু দেরি হয়ে গেলো বুঝলে তো, বাড়ি থেকে বাবা আমাকে আসতে দিচ্ছে না বুঝলে।
হয়েছে হয়েছে, তোমার বাবার ভয়ে আর তুমি কতদিন থাকবে বলো তো? এত কষ্ট করে আর কতদিন আমরা প্রেম করবো বলো তো? বিয়েটা কবে করবে বলো তো?
আরে শোনো তুমি চিন্তা কেন করছো বলো তো? বাড়িতে একটা আমি কাজ করছি তো, তোমাকে বললাম তো একটা আমি ভালো একটা ঘর দিতেছি বুঝলে তো, ওই ঘরটা আমি কমপ্লিট করে তবে তোমাকে বিয়ে করবো।
হুম হয়েছে হয়েছে, আরো তো জ্ঞান দিতে হবে না তো। হুম
আহা তুমি রাগ কেন করছো বলো তো? তুমি না হয় আমার থেকে পাঁচ মিনিট আগে এসেছো, তাই এত রাগ করে কেউ বলো তো বয়ফ্রেন্ডের উপরে?
হয়েছে, তোমার নেকামো বন্ধ করে বসো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
ও মা গো, তুমি আজকে এত সুন্দর সাজুগুজু করেছো, হ্যাঁ তোমাকে দেখে তো পুরো সাহেবের মতো লাগছে।
হ্যাঁ এমনি নয়, আমি কত বড় অফিসে কাজ করি তুমি জানো?
এ মা, তুমি আবার অফিসে কাজ করো নাকি? হ্যাঁ তুমি তো আমাকে এই কথাটা তো আগে আমাকে বলোনি।
তোমাকে সারপ্রাইজ দেবো বলে আমি বলিনি বুঝলি তো, আজকে তোমাকে আমি দেখিয়ে দিলাম।
ও মা, আমার কি সৌভাগ্য, হ্যাঁ আমার বয়ফ্রেন্ড এত বড় একটা অফিসে কাজ করে। হ্যাঁ
আরে হ্যাঁ হ্যাঁ আরো কত কি আমি কাজ করেছি তুমি শুনলে না অবাক হয়ে যাবে বুঝলি তো, অবাক হয়ে যাবে। লেওড়া আজকে না বাড়া এই মেয়েটার থেকে না বাড়া একটা পাপি নিবই লেওড়া হ্যাঁ বাড়া কতদিন থেকে লেওড়া প্রেম করছি ছয় মাস থেকে, তা না লেওড়া বাড়া হ্যাঁ একদিন বাড়া একটু চান্স পেলাম না লেওড়া হ্যাঁ বাড়া আজকে একটু বাড়া চান্স নিয়েছে বলে লেওড়া হ্যাঁ।
কি হলো বলো তো, কি বুঝে বুঝে করছো বলো তো? হ্যাঁ কিছু তো আমাকে বলো। হ্যাঁ একা একা তুমি যদি বুঝে বুঝে করো তাহলে আমি এখানে বসে থেকে কি করবো বলো তো?
ও না না আমি একটা অন্য কথা ভাবছি বুঝলি তো, ওসব কথা তুমি ছেড়ে দাও বুঝলি, আমার এটা অফিসের কথা আমি ভাবছিলাম।
আচ্ছা গো, তুমি কোন অফিসে কাজ করো বলো তো? আমাকে কি তো কিছু একটা বলবে নাকি?
আমি বুঝলি তো আমি হ্যাঁ সফটওয়্যার অফিসে কাজ করি বুঝলি তো, যেই অফিসে সফটওয়্যার বানানো হয়।
তাই নাকি গো? হ্যাঁ সফটওয়্যার অফিসে তো ভালো টাকা ইনকাম হয় না? হ্যাঁ তুমি কত টাকা স্যালারি পাও বলো তো মাসে?
এই আর কি অল্প পাই, পঞ্চাশ হাজার টাকা এখন পাই, পরে একটু বেশি বেশি করে পাবো বুঝলি তো।
ও মা, আমার কি ভাগ্য তাই না?
হ্যাঁ এটা তো কিছুই না, আরও অন্য কিছু দেখাবো বুঝলি তো, বিয়েটা ওই হতে দাও, তারপর আরও ভালো ভালো কিছু দেখাবো তোমাকে, তুমি অবাক হয়ে যাবে।
তোর না হ্যাঁ আর ও নাকি বলতে নাকি ওর বাবা ওকে পাঠিয়েতে হ্যাঁ কোনো কাজ করতে দেবে নেওড়া এ তো দেখছি সত্যি লেওড়া হ্যাঁ বাড়া অন্য একটা বাড়া পরপুরুষের সাথে লেওড়া এখানে বোধহয় আড্ডা মারতে হ্যাঁ লেওড়া বাড়া আমার ভাবনাটা বাড়া সঠিক ছিল হ্যাঁ নেওড়া হ্যাঁ বাড়া অন্য একটা ছেলের সাথে এখানে গল্প করতে নেওড়া হ্যাঁ আর আমাকে এখান থেকে ভাগিয়ে দিল হ্যাঁ নেওড়া আজকে না এই নেওড়া না বাড়া পিছনে বাড়া কচু ঢুকিয়ে দেবো কচু নেওড়া নেওড়া তোদের গার্লফ্রেন্ড হ্যাঁ বাড়া তুই আমার সাথে ধোকা করলি হ্যাঁ নেওড়া তোরা ছাতা ভেঙে দেবো।
কি হলো গো, কিছু তো বলো, এরকম করে চুপ করে থাকলে কি হবে বলো তো, কিছু একটা তো বলো।
না মানে বুঝলে তো শোনা, আজকে একটা জিনিস চাইবে বুঝলে তো, একটা পাপি দিবে শোনা।
না কি যে বলো না, লজ্জা লাগে না এসব কথা বলতে? বিয়ের পর দেবো বুঝলে তো।
হুম নেওড়া হ্যাঁ পাপি নিবে হ্যাঁ বাড়া তোর ছাতা ভিতরে আজকে আমি কচু ঢুকিয়ে না দিচ্ছি না নেওড়া আমার নাম বাড়া ফাটা না দেখি দিন ওরা কোন নেওড়া বাড়া আমার গার্লফ্রেন্ডের সাথে নেওড়া নতুন বোধ করতে।
এ কি শোনা, হ্যাঁ তুমি মুখটা কেন এরকম করে হা করে থাকলে বলো তো, মাছি ঢুকবি তো, মুখটা বন্ধ করো।
না মানে আমি তো কি বলি এখন? হ্যাঁ
কি বলি হ্যাঁ নেওড়া হ্যাঁ কি বলি হ্যাঁ আমাকে এখান থেকে ভাগিয়ে দিয়ে হ্যাঁ নেওড়া তুমি অন্য একটা পরপুরুষের সাথে এখানে গল্প করতো হ্যাঁ তুমি আমার গার্লফ্রেন্ড হয়ে।
কোন লেওড়া আমার পিছনে বড় বড় করছে রে? হ্যাঁ লেওড়া বাড়া দেখছি না বাড়া, আমি এখানে প্রেম করছি আর লেওড়া এসে বাড়া পিছনে আমার দিকে বড় বড় করছে। হ্যাঁ কোন লেওড়া রে?
নেওড়া একবার পিছনে ঘুরে দেখ লেওড়া হ্যাঁ তোর ছাতার মধ্যে না বাড়া আমি কচু ঢুকিয়ে দিব লেওড়া হ্যাঁ বাড়া আমার গার্লফ্রেন্ডের সাথে তুমি নতুন বোধ করছো হ্যাঁ বাড়া হ্যাঁ
হ্যাঁ লেওড়া হ্যাঁ একবার বাড়া তোর মুখটা দেখি লেওড়া, হ্যাঁ কোন চোদ না তুই বাড়া আমার গার্লফ্রেন্ড বাড়া তুই লোটো বড় করছিস।
তোর নেওড়া বাড়া বোকাচোদা হ্যাঁ একবার বাড়া এদিকে দেখ না লেওড়া হ্যাঁ কোন লেওড়া তুই বাড়া।
ফাটা তুমি এসব কি বলছো বলো তো? হ্যাঁ এই আমার বয়ফ্রেন্ড হয় বুঝলে তো, এই তো তোমার থেকে খুব ভালো বুঝলে তো, এই ভালো একটা সফটওয়্যার কোম্পানিতে কাজ করে বুঝলে, আর মাসে পঞ্চাশ হাজার টাকা বেতন পায়।
গান মেরেছে লেওড়া, হ্যাঁ ফাটা, হ্যাঁ লেওড়া এই গ্রামে তো বাড়া একটা ফাটা আছে, তারপরে আমার এই বদমাস ছেলেটা লেওড়া আমার ছেলে না তো লেওড়া, হ্যাঁ বাড়া এখান থেকে পালিয়ে যাবো নাকি লেওড়া, হ্যাঁ না দেখে।
কি হয়েছে হ্যাঁ দেখি তো তোমার নেওড়া তো বয়ফ্রেন্ড থেকে হ্যাঁ দেখি কে বাড়া চাকরি করে বাড়া পঞ্চাশ হাজার টাকা মাস লেওড়া বাড়া এই গ্রামে তো বাড়া এইরকম কোনো বাড়া চাকরি করার লোক নেই দেখি তো বাড়া কে। ও এই তাহলে তোমার চাকরি দিবি তো বয়ফ্রেন্ড হ্যাঁ নেওড়া।
এই এ কি ফাটা তুই এখানে, হ্যাঁ তুই এখানে কি করছিস বলতো?
ও তুমি তাহলে দাদুর কাছ থেকে তুমি পাঁচশো টাকা নিয়ে তুমি এর মতন জামা কাপড় কিনে একটা মেয়ের সাথে তুমি এর মতন ফ্যাশন দেখাতো হ্যাঁ।
কি বলছো তুমি ফাটা? হ্যাঁ এসব উল্টো পাল্টা কথা। ও চাকরি করে বুঝলে তো বড় কোম্পানিতে, ও কেমন পাঁচশো টাকা দিয়ে জামা কাপড় কিনবে, এগুলো জামার দাম অনেক দাম।
নেওড়া তো বাবা হ্যাঁ নেওড়া আজকে কি বাড়িতে দেয় নেওড়া হ্যাঁ তোমার ছাতা ভাঙার ব্যবস্থা করতে আমি হ্যাঁ বা আজকে না আমি মাকে দাদুকে দিদাকে সবাইকে বলে দেবো।
আরে ফাটা এসব কথা বলিস না বুঝলি তো, তোকে আমি লজেন খাবো বুঝলি তো, তোকে আমি দশ টাকা দিচ্ছি তুই লজেন খেয়ে বাড়ি যা।
নেওড়া তো বাবা হ্যাঁ তুমি বিয়ে করে তো তোমার একটা ছেলে আছে আর তুমি একটা আরেকটা মেয়ের সাথে তুমি নতবত করতো হ্যাঁ আজকে আমি যদি না বলি না নেওড়া আমার নাম ফাটা মারতাম না।
এই না না ফাটা তোকে বিশ টাকা দেবো, বিশ টাকা দেবো, বিশ টাকা দেবো।
ও তোমার বিশ টাকা নদেন না তোমার গোয়ার ভিতরে ঢুকে দেবো না।
এইসব তোমরা কি বলছো? হ্যাঁ তোমরা কি বাপ ছেলে নাকি?
ইয়ে না মানে শোনা, তুমি এইসব কথা কিছু মনে করো না বুঝলে তো, এই আমার ছেলেটা না পাগল বুঝলি তো।
কি বললে তুমি? হ্যাঁ তুমি বিয়ে করেছো আর তুমি আমার সাথে ঢপ দিচ্ছ? হ্যাঁ তোমরা বাপ ছেলে আমার সাথে প্রেম করছো?
গান মেরেছিল না হ্যাঁ বাড়া এইখান থেকে লেওড়া মনে হচ্ছে ভাগতে হবে লেওড়া হ্যাঁ।
নেওড়া হ্যাঁ আজকে বাড়া বাপের উপরে পোঙায় বাড়া কত ঢুকে দেবো বাড়া গার্লফ্রেন্ডের উপরে পোঙায় বাড়া কত ঢুকে দেবো নেওড়া তো।